সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে নীল তৃণার নতুন web series milkshake murders. Arnab Ringo Bandyopadhyay পরিচালিত এই ওয়েব সিরিজে এক বিশেষ চরিত্রে রয়েছেন সৌরভ দাস, রয়েছেন জয়ীদেব রায়ও। সাহিত্য জগতের আলো আঁধারি নিয়ে আন্তর্জাতিক প্রকাশনা সংস্থার প্রেক্ষাপটে গড়ে ওঠা রোমাঞ্চ রহস্যে মোড়া কাহিনী নিয়ে তৈরি হয়েছে ঐন্দ্রিলা বন্দ্যোপাধ্যায় প্রযোজিত এই সিরিজটি। বাইশে জুলাই বড় পর্দায় দেখানো হয় এই ওয়েব সিরিজটি। এখানে উপস্থিত ছিলেন সৌরভ দর্শনা, নীল তৃণা, জয়ীদেব রায় থেকে শুরু করে সব্যসাচী চৌধুরী, চৈতি ঘোষাল সহ আরো অনেকে। মিল্কশেক মার্ডার্স নিয়ে কি বললেন তারা, শুনুন।
দেখো, আমি একটা জেরা করছি, আমি আন্ডারকভার কপ, এক্স আর্মি ছিলাম, কপ ইয়ে করছি, তো তুমি বুঝতে পারছো একটা থ্রিলারের মধ্যে একটা কপের রোল কী হতে পারে। গেস করতে থাকো, কিন্তু টুইস্টটা খুবই ভালো। ফোর্থ আর ফিফথ এপিসোডে হিলে যাবে। ফোর্থ আর ফিফথ সবাই বলছে, আমাদের তো অলরেডি রিলিজ হয়েছে, তো এখন তো হয়ে গেছে, অনেকরা দেখেছে। ওরা বলছে যে ফোর্থ এপিসোড আর ফিফথ এপিসোড, লাস্ট দুটো এপিসোড মানে ফাটিয়ে।
সৌরভ দার সঙ্গে এটা প্রথম কাজ তোমার?
না, আমার একটা ছবি ছিল তুই আমার হিরো বলে, ওটা আমি মানে আমার ছবি ছিল, তো আমি হিরো ছিলাম। ওটা আমাদের সৌরভ একদম একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স দিয়েছিল। তো আমরা এক ছবির মধ্যে ছিলাম, কিন্তু একসাথে সিন করিনি। আর এই ছবিটার মধ্যেও কিন্তু আমাদের একসাথে সিন নেই, কিন্তু আমাদের একসাথে কাজ হয়েছে। সো এটার জন্য গ্ল্যাড।
মানে টাইমটা আরো বেশি পেয়েছো একসঙ্গে থাকার, কিরকম অভিজ্ঞতা?
হ্যাঁ, আমি বলছি তো ফ্যান্সরাও লিখেছে যে সৌরভ, আমরা তো বাদরামি, আমরা দেখো ক্রিকেট খেলি, ঠিক আছে, আমরা বাদর। আমি সৌরভ বলো, নীল বলো, আমরা হলাম কি একদম চঞ্চল একদম ছেলে, এখনও মানে বয়স হয়নি, বুঝতেই পারবে না, হ্যাঁ মানে এখনও বাচ্চাদের মতো, টিনেজার্সদের মতন লাফালাফি করতে থাকি। তো অভিজ্ঞতাটা তো এটাই অনেক ভালো আমাদের, মানে একসাথে, মানে it's like friends only working together, মানে একটা হয়েছে না ফ্যামিলি টাইপ একটা।
আমার চরিত্রের নাম হচ্ছে মিস্টার শ্যাডো, সে একজন নভেলিস্ট, এবং এছাড়া বেশি কিছু বলবো না। তোমরা আছো তো, তোমরা দেখো, তোমরা জানাবে।
উইয়ার্ড, প্লিজ দেখো।
হ্যাঁ
আর এটা তো পুরোটাই বাইরে শুটিংটা হয়েছিল থাইল্যান্ডের, তো আ, সেখানকার যদি কিছু অভিজ্ঞতা শেয়ার করো।
হ্যাঁ, থাইল্যান্ডে পুরোটা শুটিং হয়েছে। ওখানে খুব ভালো, আমরা একটা এমন একটা দ্বীপে গিয়ে শ্যুট করেছিলাম যেখানে জনবসতি খুবই কম, এনো পাবলিক ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট নেই বললেই চলে। তো সেক্ষেত্রে আমরা অ্যাক্টার্সরা স্কুটি সব ভাড়া করে নিতাম, স্কুটিতে করে শুটিং স্পটে যাচ্ছি, স্কুটি করে ফিরে আসছি, আমার পেছনে নীল বসছে, কখনো নীল চালাচ্ছে। এই এইটা একটা প্রচণ্ড ইন্ডি ওয়েতে শ্যুট করা, সেইটা প্রচণ্ড ভালো লেগেছে আর কি।
আর রিঙ্কুদার ছবি মানে একটা অ্যাডভেঞ্চার ব্যাপারটা থাকে, আর এই ছবিতে কতটা সেটা প্রকাশ পেয়েছে বা?
হুম, সেটা আছেই, সেটা আছেই, এবং থ্রিলার বিষয়টা, এবং রিঙ্গুদা প্রচণ্ড ভালোভাবে একটা গল্প বলতে পারে আমার বিশ্বাস। তো সেক্ষেত্রেও আমিও পুরোটা দেখিনি এখনও, আমি স্ক্রিপ্ট পড়েছিলাম, তো আমি অ্যাকচুয়ালি আমিও দেখতে চাই যে কীরকমভাবে এক্সিকিউটেড হয়েছে।
Thank you, thank you.
হুম,
ছিল নাকি স্ক্রিপ্ট?
না, চরিত্রটা চরিত্রটা আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। আমি প্রচণ্ড সেলফিশ অ্যাজ অ্যান অ্যাক্টার, আমি নিজের চরিত্রটাকে দেখি, তারপর আমি গল্পটা দেখি। তো আমার চরিত্রটা প্রচণ্ড ভালো লেগেছিলো এবং সেই জন্যেই আমি অর্ধেক হ্যাঁ বলে দিয়েছিলাম, তারপরে গল্প শুনে ফিদা হয়ে গেছিলাম।
নীলদার সঙ্গে একসঙ্গে, মানে এখানে জুটি হিসেবেই বলা যায় যে দেখা গেছে, তো কিরকম অভিজ্ঞতা?
ভীষণ ভালো, মানে একটা অটোমেটিক একটা না বলা একটা কমফর্ট জোন তো থাকেই। প্লাস শুধু নীল না, I think Sourav, জয়ী, রিঙ্গোদা, ঐন্দ্রিলা, পুরো টিমটার সাথে এটা আমার অলমোস্ট সেকেন্ড কাজ। সৌরভের সাথে ফার্স্ট কাজ হলো আমার অনেক পুরনো বন্ধু, তো বন্ধুদের সাথে কাজ করার একটা বা আলাদা আনন্দ, খুশি, কমফর্ট লেভেল সবসময় থেকে যায়।
আর এরকম চরিত্রে তোমাকে প্রথমবার দেখছি, এত অ্যাট্রাকটিভ একটা বসি লেডি ব্যাপার, তো সেটা নিজেকে পোর্ট্রে মানে পোর্ট্রে করতে কতটা ভালো লাগলো?
হুম হুম। আহ, ভালো তো লেগেছেই, একটা নতুন রকম চরিত্র পোর্ট্রে করতে সবারই ভালো লাগে, আমরা সবাই চাই একটু নতুন রকম কিছু করতে। রিঙ্গোদা যে ভেবেছে যে আমি এরকম করতে পারবো, because এখন পর্যন্ত তো কেউ ভাবেনি, because সব জায়গায় হ্যাঁ ওই মিষ্টি বউ, গার্ল নেক্সট ডোর বা একটু বোকা জানে না, এরকম ক্যারেক্টারই প্লে করে এসেছি, happy go lucky type of.
হ্যাঁ, বেশ মিষ্টি বউ হিসেবেই দেখে এসেছি।
তো এটা আমার জন্য একদম একটা নতুন রকমের চরিত্র ছিল, তো চেষ্টা করেছি, বাকি তো দর্শকরা বলবে।
আর সৌরভ আমার অনেক দিনের বন্ধু, আমার ক্যাফে পার্টনার, তো ওকে তো আর অ্যাজ অ্যান অ্যাক্টর নতুন করে বলার কিছু নেই, সবাই জানে যে ও কতটা ট্যালেন্টেড, কতটা হার্ড ওয়ার্কিং। তো আম, সৌরভ এই কাজটা করেছে ডেফিনেটলি, সেটা তো একটা ফ্যাক্টরি, বাট এটা ছাড়াও রিঙ্গোদার কাজ, রিঙ্গোদা মানেই মানে রিঙ্গোদা সবসময় আহ, নতুন টেকনোলজি ইনোভেট করে কাজের মধ্যে, বেশ কিছু জায়গাতে ইন্ডিউস করে, এমন কিছু কাজ আহ, আগেও দেখেছি যেটা আমার বরাবরই ভালো লেগেছে। আলাপ হওয়ার পরে আমার আরও ইন্টারেস্ট গ্রো করেছে দেখার জন্য যে কী কী ডিফারেন্ট করেছে এইবার।
তোমাদের সময় ছিল যে সিনেমা এবং সিরিয়ালের মধ্যে আবদ্ধ আর কি, এখন ওটিটি হয়েছে, তো সেই ওটিটিরই একটা ওয়েব সিরিজের প্রিমিয়ারে এসেছে, তো তো অভিজ্ঞতাটা কিরকম বলো?
ওয়েল, মানে আহ, খুবই ভালো, মানে এনিথিং which is new. আমি আহ, এই দাঁড়াও, কথা আছে। Anything which is new and যেখানে মানুষ এন্টারটেন্ড হয় এবং মানুষের ভালো লাগে, সেটাই তো করা উচিত। I I am quite thrilled about O T T. এখনও অবধি আমি নিজে কোনো ওটিটিতে কাজ করিনি, because মানে আমি সেরকম কোনো চরিত্র পাইনি যেগুলো আমাকে যেটা আমাকে মানে ভালো লাগবে করার জন্যে। But I think O T T is one of the thing for you know entertainment industry.
এই ওয়েব সিরিজের হাত ধরেই ওটিটিতে প্রথমবার পা রাখেন নীল ভট্টাচার্য। ওটিটিতে এটি তার প্রথম কাজ। পাশাপাশি এই ওয়েব সিরিজের প্রথমবার একসঙ্গে দেখা যাচ্ছে নীল তৃণাকে। এদিনও একসঙ্গে নিজেদের ব্র্যান্ডের পোশাকে দেখা গেল নীল তৃণাকে।
তৃণাদি এবং তুমি একসঙ্গে আজকে মোটামুটি বলা যেতে পারে জুটি বেঁধেছো, দেখা গেল যেটা, তো কিরকম এক্সপিরিয়েন্স?
ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স। এরকম একটা ভাবে শ্যুট হওয়া একটা ওয়েব সিরিজ, আমি বলতে পারি, ভাউচ করতে পারি যে এরকম visually stunning international web series বাংলায় নেই। আর সেটার পার্ট যে আমি হতে পেরেছি with my whole team, Trina, Sourav, Joyee আর বাকি সবাই, আর মেনলি রিঙ্গোদা যেভাবে আমাদের সাপোর্ট করেছে, তার সাথে ঐন্দ্রিলা ছিল, ক্লিক নীরজজি যেইভাবে এই পুরো ব্যাপারটাকে সাপোর্ট করেছে, I am speechless.
Feedback কেমন পেলে সবার কাছে?
ফিডব্যাক তখন পাচ্ছি, বাই গডস গ্রেস সবার ফিডব্যাক খুব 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 ভালো।
এখন ওয়েব সিরিজে তোমাকে বেশি দেখা যাচ্ছে, তো সিরিয়াল কি আবার ফিরবে?
একদম, আমি সিরিয়ালে ফিরছিও খুব তাড়াতাড়ি, সবাই দেখতে পাবে। She is a very meticulous actor, মানে ও একদম জানে যে ও কী করতে চায় আর কী করতে চায় না। So it's fantastic working with her as an co actor.
আর দুজন দুজনকে কি কমপ্লিমেন্ট দিয়েছিলে যখন সিরিজটা দেখলে?
দুজন দুজনকে কেন কমপ্লিমেন্ট দেবো? আজকে যখন একসাথে দেখছি তখন খুব ভালো লাগছে যে খুব ফিল গুড যে একসাথে আমরা এটা দেখতে পাচ্ছি।
আর কমপ্লিমেন্ট তো দিতেই থাকে, যেমন ওর সিনগুলো দেখার পরে হ্যাঁ এই সিনটা ভালো, এখানে খুব ভালো লেগেছে,
ভালো হয়েছে, এখানে একটু বেটার করা যায়, সেসব প্লাস মাইনাস তো আমাদের নিজেদের মধ্যে চলতেই থাকে।
এগুলো হতেই থাকে।
সব মিলিয়ে ইতিমধ্যেই ওটিটি প্ল্যাটফর্মে বেশ সাড়া ফেলেছে সাসপেন্সে মোড়া মিল্কশেক মার্ডার্স। এখন শুধুই দর্শকের ভালোবাসায় ভাসছে নীল তৃণা সৌরভ জয়ী অভিনীত এই ওয়েব সিরিজ। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.